আবার তৈরি করা হবে বাবরি মসজিদ, দায়িত্ব নিয়েছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। 6 ডিসেম্বর বাবরি ধ্বংসের দিনকেই শিলান্যাসের জন্য বেছে নেওয়া হয়েছে। বাবরি মসজিদ ট্রাস্ট করা যাবে না, জানালো স্বরাষ্ট্র মন্ত্রক। আবার শুরু হলো বিতর্ক। নতুন করে তৈরি করা হবে বাবরি মসজিদ, আর সেই মসজিদ নির্মাণ করার দায়িত্ব নিয়েছেন মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। মসজিদ তৈরির প্রাথমিক প্রস্তুতি হয়ে গিয়েছে। আগামী 6 ডিসেম্বর বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর স্থাপন হবে, তারপর মসজিদের নির্মাণ কাজ শুরু হবে। কিন্তু তারই মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক স্পষ্ট জানিয়ে দিয়েছে, বাবরি মসজিদের নামে কোনো ট্রাস্ট করা যাবে না। নাছোড়বান্দা হুমায়ুন কবির কয়েক দফা দৌড়ঝাঁপও করেছেন। স্বরাষ্ট্র মন্ত্রকের কঠোর অবস্থানে শেষ পর্যন্ত হুমায়ুন সিদ্ধান্ত বদল করেছেন। তিনি জানিয়েছেন, বাবরি মসজিদ আমরা নির্মাণ করবই, তবে ট্রাস্টের নাম বাবরি মসজিদ রাখা যাচ্ছে না। ট্রাস্টের নাম বদল করা হবে, তবে মসজিদের নাম বাবরি মসজিদই থাকবে। ঠিক কি নিয়ে বিতর্ক শুনুন। উত্তরপ্রদেশের অযোধ্যায় নয়, মুর্শিদাবাদের বেলডাঙ্গায় হুমায়ুন কবির নতুন একটি বাবরি মসজিদ তৈরি করবেন। তিনি গত বছরের 9 ডিসেম্বর ওই বাবরি মসজিদ নির্মাণ করার কথা ঘোষণা করেছিলেন। বাবরি মসজিদের জন্য একটি ট্রাস্ট গঠন করবেন বলেও তিনি জানিয়েছিলেন, কিন্তু নাম নিয়ে গোলমাল বাঁধল, তার জন্য তাকে পিছিয়েও আসতে হলো। ট্রাস্টের নাম বাবরি মসজিদ ট্রাস্ট রাখতে চেয়ে হুমায়ুন আবেদন করেছিলেন, কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হচ্ছে, বাবরি মসজিদ নামে কোনো ট্রাস্ট গঠন করা যাবে না। তাই শেষ পর্যন্ত হুমায়ুন ট্রাস্টের নাম বদল করতে রাজি হলেন। সংবাদ মাধ্যমকে হুমায়ুন বলেছেন, দেড় মাস আগে বাবরি মসজিদ ট্রাস্টের রেজিস্ট্রেশনের জন্য কলকাতায় স্বরাষ্ট্র মন্ত্রকের আঞ্চলিক কার্যালয়ে আবেদন করেছিলাম, কিন্তু সেখান থেকে বলা হয়েছে বাবরি মসজিদের নামে কোনো ট্রাস্ট করা যাবে না। তাই আমরা ট্রাস্টের নাম বদল করার সিদ্ধান্ত নিয়েছি। বাবরি মসজিদ হবে, সে নাম বদল করব না, শুধুমাত্র ট্রাস্টের নাম বদল করব। হুমায়ুন আরও বলেছেন, মোট 9 জনের কার্যকরী কমিটি গঠন হবে, তারাই মসজিদ পরিচালনা করবেন। 1992 সালের 6 ডিসেম্বর অযোধ্যার বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল। তাৎপর্যপূর্ণভাবে হুমায়ুন ঐতিহাসিক সেই 6ই ডিসেম্বরকেই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য বেছে নিয়েছেন। আগামী 6ই ডিসেম্বর মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন হবে। Bureau report, Bengal live.